ছোটকা আপনি? মানে একে বাবা তো বাবা, তার সাথে ছোট কাকাও।
হ্যাঁ, এই একটা ব্যাপারে আমি কিন্তু বড়দাকে সাপোর্ট করি, বড়দা যাই হোক না কেন, বুঝেছো? এই একটা ক্ষেত্রে আমার পূর্ণ প্রশ্রয় আছে।
এগুলো কি
খাবার?
এগুলো কজনের খাবার?
একজনের খাবার। হ্যাঁ, সব কিন্তু গীতা বৌদির খাবার। হ্যাঁ।
বাবা, এ এত খাবার!
এই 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 গণেশ গাঙ্গুলি, এই খাবারের দিকে নজর দিচ্ছেন কেন? আরে আমার বৌমার খাবারের দিকে নজর দিচ্ছেন কেন? আরে এটা তো শুধু ও খাবে না, যে ভূমিষ্ঠ হতে চলেছে, ওর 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 গর্ভে যে সন্তান আছে, আরে সেও খাবে। ও বড় বড় মাছের পিস খাবে, কাতলা মাছের পেটি খাবে, তারপরে ইলিশ মাছের পেটি, না পেটি নয়, পেটি গাদা একসঙ্গে ওই যে রিং হয় না, ওটা খাবে, তারপরে চিংড়ি মাছ খাবে, তারপরে মাংস খাবে, তারপরে ফল খাবে। আরে স্বাস্থ্যটা যেন ঠিক থাকে, স্বাস্থ্যটা দেখতে হবে তো।
বাবা? বলছি এগুলো যদি আমি খেতে যাই না তাহলে আমাকে গিলতে হবে।
না না না, গেলাগেলি নয়, গেলাগেলি নয়, তুমি গিলবে না, কিন্তু গিলবে না, চিবিয়ে খাবে, চিবিয়ে খাবে। আর যাতে করে যে তোমার পেটে আছে সে ওই গোটা তাকে যাতে না খেতে হয়, তাকে যাতে চিবোতে না হয়, সে খাবে।
বাবা বলছি বয়সটা কদিনের?
বয়স? তুমি আমাকে বয়স দেখো না, আমার কত বয়স হলো, আমার সব চুল পেকে গেছে।
না না, আমি আপনার কথা তো বলছিই না, আমি তার বয়সের কথা বলছি যে আমার গর্ভে আছে।
বড়দা, আপনি একটু বাড়াবাড়ি করছেন।
না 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 না, কোনো বাড়াবাড়ি নয়, একদম ঠিক করছে। আর বড়দার একটা অন্য প্ল্যানও আছে।
প্ল্যান? আবার আবার কিসের প্ল্যান?
বড়দা বলেছে অষ্টপ্রহর নাম সংকীর্তন হবে।
মানে?
হ্যাঁ, আর সেটা তোমার পেটের সামনে।
আমার পেটের সামনে কি?
কিছু মনে করো না, খুড়শ্বশুর হয়েও বলছি, ওই মানে তোমার পেটের সামনে খোল বাজাবে।
খোল?
হ্যাঁ, আর হরিনাম সংকীর্তন করবে।
হরিনাম সংকীর্তন?
পেটের সামনে খোল বাজাবে মানে?
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে মানে গণেশ গাঙ্গুলি বুঝলে, মানে মানে খোল করতাল এই সমস্ত বাজবে, তারপরে হরি সংকীর্তন হবে, তারপরে আমি বেদ পাঠ করব।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।